তো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি আছি তামিলনাড়ু কর্ণাটক বর্ডারের শেষ গ্রামটিতে এবং এখান থেকে আমি যাচ্ছি কর্ণাটক মহারাষ্ট্র হয়ে গুজরাটের দিকে। তো এই দাদা কাল রাতে আমাকে নিজের গাড়িতে আশ্রয় দিয়েছিলেন, সঙ্গে রয়েছে একটি ছোট্ট ভাই।
হাই।
সারা রাত আমি গাড়িটিতেই ঘুমিয়েছি। এটা আমার সাইকেল জার্নির প্রথম ট্রাকে ঘুমানোর এক্সপিরিয়েন্স ছিল। এর আগে আমি অনেক জায়গায় ঘুমিয়েছি কিন্তু ট্রাকে কখনো ঘুমাইনি। তা আমার বাড়ি পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে বার হওয়ার 97 দিন হয়ে গেল। দেখি ট্রাকে কোনো জিনিস ভুলে যায়নি তো। ট্রাকটিকে ভালোভাবে দেখার পর ট্রাকে কোনো জিনিস ছিল না, সবকিছুই গুছিয়ে নিয়েছি। তো চলুন আগের দিকে যাই। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই কর্ণাটকে। আমি কর্ণাটকে ঢোকার সঙ্গে সঙ্গে মোবাইলে মেসেজ চলে এসেছে, welcome to Karnataka. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এইদিকে সবুজে ভরা আর ওই দিকেও সবুজে ভরা। আজকে আমি যে রোডটি দিয়ে সামনের দিকে যাচ্ছি রোডটি খুবই সুন্দর। সামনে থেকে হাওয়া বইছে এবং সাইডে কাশফুল রয়েছে। কাশফুল দেখলেই দুর্গাপূজার কথা মনে পড়ে যায়। তা আমার পিছনে রয়েছে একটি বন্ধ টোল এবং সামনে রাস্তাটি দেখুন। তো এখন রোডের থেকে নেমে এসেছি, সামনে দেখতে পাচ্ছেন রোডটিকে এবং আমি চলে এসেছি এদিকে। আমার হাতে রয়েছে একটি বিস্কুট। সময় হচ্ছে 11টা বেজে 48 মিনিট, তাই সকালে চা নাস্তা কিছুই করা হয়নি, তাই ব্যাগে রাখা ছিল বিস্কুটটি, খেয়ে চলুন আগের দিকে যাই। তো আমার এই সাইডে রয়েছে নারকেলের বাগান। তো আমার সাইডে আখ কেটে রাখা হয়েছে আর সামনের গাড়িগুলিতে আখ লোড করা হচ্ছে। এগুলি বেশিরভাগই যাচ্ছে তামিলনাড়ুতে চিনি তৈরির জন্য। কালকে আসার সময় দেখেছিলাম অনেকগুলি ট্রাক আখ বোঝাই করে তামিলনাড়ুর দিকে যাচ্ছিল। তো বন্ধুরা, এখান থেকে মহীশূর হচ্ছে 34 কিলোমিটার মাত্র। তো এখন একটু চা খেয়ে নেই। আর সামনে রয়েছে একটি পেট্রোল পাম্প। রোদ খুব কড়া উঠেছে এবং সাইকেলটি রয়েছে আমার এখানটায়। এখন 2টা বেজে 30 মিনিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত রাস্তায় কোনো হোটেল পাইনি। এর জন্য খিদে তো খুব পেয়েছে, কিন্তু খাওয়ার জন্য কিছু পাচ্ছি না। তো বন্ধুরা, এর আগে আমি নদীটিকে পার করে এসেছিলাম। নদীটির নাম হচ্ছে কাবেরী, যা আমি পেয়েছিলাম তামিলনাড়ুতে। এই ব্রিজটার নাম হচ্ছে কুরুমাকুন্ডু কাবেরী রিভার। এই ব্রিজটাই হচ্ছে পুরনো ব্রিজ এবং আমার ডান দিকে রয়েছে একটি নতুন ব্রিজ। আমি নতুন ব্রিজটিকে ছেড়ে পুরনো ব্রিজ দিয়ে যাচ্ছি আগের দিকে, কারণ পুরনো ব্রিজটি হচ্ছে দেখার মতো। তো বন্ধুরা, কর্ণাটকে এসেও পশ্চিমবঙ্গের মতো জায়গায় জায়গায় গাঁদা ফুলের চাষ দেখা যাচ্ছে। আপনারা যদি পশ্চিমবঙ্গে কোথাও গাঁদা ফুলের চাষ দেখেন সেটা কমেন্টে জানাবেন। তো এখন সময় হচ্ছে 3টা বেজে 50 মিনিট এবং আমি একটি হোটেল পেয়েছি। তো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে তো চলুন আগের দিকে যাই। হোটেলে সবকিছু খাবার দাবার শেষ হয়ে গেছিল, আমাকে এখানটায় ভাত ভেজে দিল। এই ভাজা ভাতটির নাম ফ্রাইড রাইস। তো দেখতে পাচ্ছেন আমি একটু বন্ধু পেয়ে গেছি।
আজকে অনেক দেরিতে খাবার পেয়েছি এবং সারাদিন না খেয়ে সাইকেল চালানোর জন্য শরীরটাও ক্লান্ত লাগছে এবং সঙ্গে শরীর খারাপও লাগছে। তো চলুন তাড়াতাড়ি গিয়ে হোটেল খুঁজে নেই, না হলে আবার রাত হয়ে যাবে। এই রাস্তাতে রাতে চালানো একটু অসুবিধাই হবে, কারণ জায়গায় জায়গায় রোডটি ভাঙ্গা ভাঙ্গা রয়েছে, তাই অন্ধকারে চালাতে কষ্ট হবে। কর্ণাটকে এখনও দেখতে পাবেন গরুর গাড়ি। তা এখন এসেছি একটি হোটেলে, এখানটা কথাবার্তা বলি, তারপর দেখি কি হয়। তো এখন রুম পেয়ে গেছি এবং দেখতে পাচ্ছেন সিঁড়িগুলোকে। তো এই সিঁড়ি দিয়ে আমার সাইকেলটিকে ওপরে উঠিয়েছি এবং সামনে এই রুমের বাইরে রেখেছি এবং সামনের ওয়েদারটা দেখুন খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই লাস্ট রুমটি হচ্ছে আমার। আজকের ভিডিওটিকে এখানটাই শেষ করি। দেখা হচ্ছে ভারত ভ্রমণের আর একটি নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটিকে ভালো লাগলে আপনাদের ভালোবাসা দেবেন। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।